প্রসঙ্গ যখন মেলা ঘোরা, সেখানে আমি যাব না তা কি হয়? আমাদের এখানে রাসের মেলা তো বসেইছে, এছাড়া এইবার একটা নতুন মেলা বসেছে। আশা করি প্রত্যেক বছরই এবার এই মেলাটা বসবে। একদিন আগেই যেহেতু মেলাটা বসেছে, তাই আজ হয়তো অনেক দোকানই মিসিং আছে। আমি, বোন, মা আর আমার এক পিসি গিয়েছিলাম, আমরা চারজনে মিলে গিয়েছিলাম। আর ঠাকুরটা এখানে বেশ সুন্দর ছিল, ওখানে আমরা একটু প্রণামি দিয়ে প্রণাম করে নিলাম। আর গিয়ে যা দেখলাম, রাসের মেলার তুলনায় কিছু কিছু জিনিস কিন্তু এখানে বেশ কম দাম। আর এই যে পার্টিকুলার দোকানটা, এখানে ছিল সব কুড়ি টাকার হরেক মাল, যেই জিনিসগুলো রাসের মেলায় তিরিশ থেকে চল্লিশ টাকা করে। আমরা দুজনে দুটো নেক পিস আর দুটো কানের দুল কিনেছি। আর এই দোকানটাও বেশ সুন্দর ছিল, খুব সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন ছিল এখানে। আর এই দোকানটা ছিল দশ টাকার হরেক মাল, এখান থেকে আমি আর মা তো প্রচুর জিনিস কিনেছি। মেলা ঘোরা শেষ হয়ে যাক, মেলার হল ভিডিও নিশ্চয়ই আনবো। ওই রাসের মেলার মতন তো এখানেও একটা বড় মেকআপের দোকান বসেছিল, বাট ওই রাসের মেলার মেকআপের দোকানটা আমার বেশি নজর কেড়েছিল। তারপরে আমরা বসলাম একটু পাপড়ি চাট খাওয়ার জন্য, যেটা খেতে মোটামুটি ছিল। আর এই আইসক্রিমটা না আমাদের মধ্যমগ্রামের রাসের মেলায় আমি অনেক খুঁজেছি, বাট পাইনি, এখানে পেয়ে গেছি, বেশ ভালো ছিল খেতে। এরপর মা, বোন আর পিসি ফুচকা খেয়েছে, আমি খাইনি। আর সেখানে আমার একটা পিয়ারও এসেছিলো, সেখান থেকে আমি সেটা রিসিভ করে নিলাম। এবার বাড়ি এসে আমি যে জিনিসগুলো বোনের জন্য কিনেছি সেগুলো ওকে দিয়ে দিলাম, আর পিসি আমাকে যেগুলো কিনে দিয়েছে সেগুলো আমি নিয়ে নিলাম। আর বাড়ি এসে আমার একটা আনবক্সিং ভিডিও করার ছিল। এরপর মা গোলা রুটি ভাজলো, সেটা দিয়ে ডিনার করলাম। আর রাতে ঘুমানোর আগে একটা স্ক্রিপ্ট লেখা ছিল, তো সেটা লেখাই কমপ্লিট করে ব্যাস ঘুমিয়ে পড়লাম। সো আজ আসি, টাটা।